এক ভুক্তভোগী সে কান্না করতেছে, তার টাকা নিয়ে গেছে। এমন মানুষের মানুষের আসসালামু আলাইকুম। আমার সামনে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন তারা আজকে প্রতারণার শিকার হয়ে সর্বহারা হয়ে গিয়েছে। প্রায় 10 লক্ষ টাকা তাদের কাছ থেকে হাতিয়ে নিয়েছে এক প্রতারক চক্র। আমি এই জন্য ভিডিওটা করতেছি যাতে করে কোনো মানুষ এরকম প্রতারণার শিকার না হয়। এই প্রতারক চক্র যে কোনো জায়গায় গিয়ে এরকম করে ঘটনাস্থল ত্যাগ করে। তো ভিডিওটা করার একটি উদ্দেশ্য, যাতে এই প্রতারক চক্রকে কেউই টাকা, মূল্যবান জিনিস কোনো সময় দিবেন না, কারণ তারা এই প্রতারণা করেই মানুষের সর্বহারা করে দেয়। তো আমরা আজকে জানবো যে এই প্রতারক চক্র কিভাবে তাদের কাছ থেকে টাকা আদায় করে নিয়েছে। তো আসুন আমরা আগে তাদের কাছ থেকে জানি, সেটা আমরা তাদের কাছ থেকে শুনবো।
তাদের সাথে
এই যে এক ভুক্তভোগী, সে কান্না করতেছে, তার টাকা নিয়ে গেছে। এমন মানুষের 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 বিশ্বাস নিয়ে খেলা করে এরকম কিছু মানুষ আছে। তো আমি জানতে চাইবো যে তার কত টাকা নিছে আর কিভাবে নিল এই প্রতারকেরা। কান্না করেন না, কি হয়েছে আমাকে খুলে বলেন।
আমার 1,20,000 টাকা আমার থেকে নিয়েছে। আমি স্টেক নিচে যে মহিলা মাফিয়া
কে নিল? মাফিয়া কোথায় থাকতো?
এই থাকতে এখানে তিনতলায়।
তিনতলায় থাকতো, ভাড়া থাকতো।
জি জি জি।
তো আপনি স্থানীয় না এখানকার? তো কিভাবে নিল আপনার থেকে এত টাকা?
আমার থেকে নিল মানে মিথ্যাবাদী কইয়া আমার তেনে এই কইতো কি এই আমার হ্যাঁ
ঘটনাটা খুললে বলেন, যে যেভাবে নিছে আপনার থেকে, যেভাবে মানে
আমার 1,50,000 টাকা কিস্তি হিসাবে নিছে আর 50 হ্যাঁ উড়াইছে।
আপনার নামে কিস্তি উঠাইছে সে, উঠাইয়া তারপরে তাকে আপনি 50,000 টাকা দিছেন।
জি।
তারপর
এর বাদে আর আমার 50,000 টাকা ছিল আর আমার কানের জিনিস আছিল আটানি।
কানের জিনিস কি ওনাকে দিয়ে দিছেন নাকি আপনি লাগায় টাকা দিছেন?
হ্যাঁ উনার নিচে আমার থেকে বেড়ানো হিসাব করে আমার থেকে টাকা ইয়াটা নিচে কানের জিনিসটি সে নিয়ে আর আসে নাই।
আচ্ছা আচ্ছা, তারপর আর আসে নেই।
না,
প্রায় আপনার কত টাকা গেছে?
আমার মোট 1,00,000 20,000 টাকা।
১,২০,০০০ টাকা হাতিয়ে নিয়েছে।
জি।
এই যে দেখেন আপনারা, এই যে এই দুইটা লোক, একটা মহিলা আর এক জামাই বউ, তারা প্রায় ১০ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে এই মিরসরাই থেকে। তো ভাই, ঘটনাটা কি হয়েছে একটু খুলে বললে আমাদের ভালোই তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমি সকলের জানার জন্য একটি ঘটনা বলতেছি। মাফিয়া বেগম, ওনার স্বামীর নাম জাহাঙ্গীর এবং ওনার ছেলের নাম হলো রিঙ্কু, যিনি মালয়েশিয়াতে অবস্থানরত। মূলত তারা একটি সংঘবদ্ধ রিফাত হোসেন, মূলত তারা একটি সংঘবদ্ধ প্রতারক চক্র।
রিফাত হোসেন, মালয়েশিয়া অবস্থিত।
তারা বিভিন্ন জায়গায় গিয়া বাসা ভাড়া নিয়ে বিভিন্ন মানুষের সাথে সখ্যতা গঠন করে, কাউরে ভাই, কাউরে মামা, চাচা, যারে যেভাবে হয় সম্বোধন করে তারা একটা সম্পর্ক তৈরি করে বিভিন্ন মানুষ থেকে বিভিন্ন ধরনের টাকা পয়সা নিয়ে তারা পরবর্তীতে এলাকা ত্যাগ করে।
ট্যাগ করে।
ইতিপূর্বে উনি দেশে এমন একটা ঘটনা ঘটাইছে যে আমরা জানি নাই, পরবর্তীতে আমাদের এই ঘটনা ঘটানোর পর আমরা জানতে পারছি। যেমন মাফিয়া বেগম, উনি এইখান থেকে প্রায়, উনি ওনার স্বামী প্লাস ওনার ছেলে তিনজনে মিলে প্রায় ২০ লক্ষাধিক টাকা নিয়ে পলাতক।
হুম হুম
এই ২০ লক্ষ টাকা যারা দিছে এদের মধ্যে এরা এখানে কিছু সংখ্যক লোক উপস্থিত আছে এবং কেউ উপস্থিত হইতে পারে নাই।
জি।
এদের থেকে কারো কাছ থেকে ২ লাখ, ১ লাখ এইভাবে টাকা নিয়ে,
কেউ কিস্তি উঠে দিছে।
কিভাবে টাকাটা নিছে, কি করে
টাকাটা নিচে কারো কাছ থেকে বলছে যে আমার ছেলের ওইখানে সমস্যা, ছেলে বাহিরে থাকে, তার আকামা লাগাইব, এই মুহূর্তে আমার ২ লক্ষ টাকার দরকার, আপনি কে থাকলে দেন, যদি না থাকে তাহলে কিস্তির ঘর থেকে টাকাটা উঠাই দেন, আমার ছেলে দিয়ে দিব।
সমস্যা? আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, মানে সে জামিনদার হয়।
তারে হ্যাঁ, এই জামিন ধারণা প্লাস তার সাথে যে পূর্বে একটা পরিচিতি ঘুরা উঠাইছে সখ্যতায়, এই হিসাবে তাকে গিয়া সে বলে যে আমার ছেলে ওইখানে সমস্যায় পড়ছে, আপনার এখান থেকে টাকাটা দেন।
আচ্ছা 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 আচ্ছা। বলে সমস্যা আছে আমাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আবার তার ছেলে আবার ওইখান থেকে বলে যে হ্যাঁ আমি একটু সমস্যায় আছি, আমার এখানে ১ লাখ টাকা লাগবো, ২ লাখ টাকা লাগবো, আমার টাকাটা দেন, আমি মাসে ৫০,০০০ ১ লক্ষ টাকা কাজ করে আমি ২-৩ মাসের মধ্যে টাকাটা দিয়ে দেবো।
ফোন দেয়। আচ্ছা আচ্ছা। পরিশোধ করে দেব।
এখন আমাদের এলাকার মানুষ হইল নরম মনের মানুষ, তারা একজনের পাশে
হ্যাঁ,
একজনের মানবতার খাতিরে
সহযোগিতার পাশে হাত বাড়ায় দেয়, কিন্তু
আর দাঁড়িয়ে দেয়।
হাত বাড়ায়।
তারা তো এটা জানে না, তাদের এখানে কোনো ইন্টারেস্টও নাই, তারা তাকে সহযোগিতা করছে উইদাউট ইন্টারেস্ট।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তারা এখানে সহযোগিতা, এবং যাদের কাছ থেকে টাকাগুলি নিছে তাদেরকে সবাইকে হাতে পায়ে ধরে মিনতি করছে, এটা আমাদের মানিজ্যতের বিষয়, কারোর কাছ থেকে বললেন না, যে কারণে একজন আরেকজনের বলে নাই এবং তারা জানতো না, এবং তার সাথে কাউকে ভাই ডাকতো, কাউকে মামা ডাকতো, কাউকে বোন ডাকতো, এইভাবে সখ্যতা কইরা এমন সবাই মনে হচ্ছে যে সে একটা মানুষ বিপদে পড়ছে, যাক দেই, নিজের কাছে না থাকলেও কেউ কিস্তির করতে না দিছে, কাউ নিজে থাকলে নিজের থেকে দিছে, এবং তারা কথাটা কাউকে
হুম। আচ্ছা, কথা বলে নাই যে নিচে। আচ্ছা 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 আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং কেউ স্বর্ণ বন্ধক
বলে নাই।
কাউকে বলে নাই না।
আচ্ছা আচ্ছা।
আর তার ছেলে ওইখান থেকে সেটা সাপোর্ট করে নিছে যে হ্যাঁ আমি এই সমস্যায় পড়ছি, আপনারা টাকাটা দেন, আমি টাকাটা 3-4 মাসের মধ্যে।
আচ্ছা আচ্ছা। তার মানে বোঝা যাচ্ছে যে তার ছেলেও এই প্রতারক চক্রে জড়িত।
হ্যাঁ, তারা কি ফ্যামিলি, তারা স্বামী স্ত্রী প্লাস তার ছেলে, হ্যাঁ, তারা এটার সাথে জড়িত।
ফ্যামিলি। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তারা এইভাবেই নাটক করে এই টাকা অ্যারেঞ্জ করে যখন তাদের একটা ভালো মোটা অঙ্কের টাকা হয় তখন তারা এলাকা ত্যাগ করে।
আচ্ছা, অ্যামাউন্ট হয়। আচ্ছা, এই কাজ কি অন্য জায়গায়ও করেছে আপনারা জানতে পেরেছেন?
আমরা এই ঘটনার পর শুনছি তারা দেশে এইরকম একটা ঘটনা ঘটা, তাদের দেশ বরিশাল ডিস্ট্রিক্ট, হিজলা থানা,
দেশ কোথায় তাদের? হ্যাঁ।
না না, কুয়াকাটা, মেহেন্দিগঞ্জ থানা, মেহেন্দিগঞ্জ।
মেহেদিগঞ্জ থানা, ওই এলাকায়। আমরা এই ঘটনার পর আরো শুনতে পারছি এলাকার কিছু এদের এলাকার লোক বলা এরা তো দেশে থেকে এই ধরনের অকারেন্স করে দেশে থেকে পলাইছে।
আচ্ছা আচ্ছা
আরো দুই জায়গাতে মহিলা,
তারপরে আবার এইখান থেকে আবার চলে গেছে, কারো কাছ থেকে শুনি তারা আবার ঢাকা থেকে এইরকম দেশ থেকে ঢাকা গেছিল, ঢাকা থেকে এই ধরনের অকারেন্স করে এইখানে আসছে, আবার এইখান থেকে অকারেন্স করে এখন কোথায় আছে আমরা জানি না, লোক মুখে শুনতেছি তারা ঢাকাতে অবস্থানরত।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আপনাদের বিশ্বাস পুঁজি করে তারা এই একটা সিন্ডিকেট বানায়া তারপরে টাকাগুলো হাতিয়ে নিয়েছে, এইরকম একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা পারে নাই তারা কিস্তি উঠাই দিছে, যারা স্বর্ণ মানে স্বর্ণ আছে তারা স্বর্ণ দিছে।
না এই বুদ্ধিটা সেই দিছে বোন। আপনি আপনি ওই যে তারা গরিব মানুষ, মন ভালো, যে বোন আমার ছেলেটা তো সমস্যায় পড়ছে, তুমি বোন দাও, যে নাই না থাকলে বোন তুমি আমার কিস্তির থেকে পাই।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। বেশিরভাগ মহিলাদের টার্গেট করেছে,
সব মহিলা, সব মহিলা,
সবাই মহিলা, সবাই মহিলা।
সব মহিলাদের টার্গেট করেছে।
কোনো পুরুষের নেয় নাই, সব মহিলা, কেউ যা কেউ জানতে দেয় না।
কিন্তু কেউ কেউ জানতে দেয় নাই, কেউ
ও, যেমন আপনি পাশাপাশি আপনি জানেন না এরকম।
আর পুরুষের নিচে স্বামী,
ও,
পুরুষের থেকে ওই মিলে থেকে
তার স্বামীও টাকা নিছে।
তার স্বামীও কিছু কিছু লোকের থেকে নিছে।
ও, তার স্বামী কি কাজ করতো এখানে?
তার স্বামী একটা মেলে কাজ করতো,
জালের মেলের কাজ করতো।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ স্বামী আগে পলাইছে, তারপরে হ্যাঁ একটা সিন্ডিকেট কইরা হ্যাঁ আবার কিছু টাকা আমাকে নিয়া, যেমন হ্যাঁ প্রতি কিস্তিতে 1 লাখ টাকা তুলছে, ফিরা ওই জায়গাতে আমাদের দুইজনের ভর্তি কইরা
সে স্বামী স্ত্রী সবাই জড়িত।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে তো 1 লাখ টাকা নিছে, এক ইঞ্চুর থেকে 2 লক্ষ টাকা নিছে, এক ইঞ্চি থেকে। এটা আজকে 2 মাস ধরে একটা টাকাও দেয় নাই, ওই এক ইঞ্চিতে না এক টাকাও দেয় নাই, খালি কইতাছে দিমু আমার ছেলে টাকা, অথচ ছেলে টাকা বাড়াইছে আর হাতের টাকা কিন্তু হ্যাঁ দেয় নাই।
কোনো টাকাই দেয় নাই। হ্যাঁ।
আমরা এই তিনতলা ভাই আমরা পাও ব্যথা করে আমরা যাইতে আছি, কিন্তু আমাকে হ্যাঁ বুঝ দিয়া দিতে আছে অন্যরা যে বোন আমি দিতে আছি, কিন্তু ছাড়ারাই আমাকে বিরক্ত করতে আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আমরা এই ওই জায়গা দিয়ে আমাকে ছাড়া বিরক্ত করে আমরা এই জায়গায়
আপনি যে কিস্তি নিছেন স্যারে এসে আপনারা ধরতেছে। আচ্ছা আচ্ছা
আমার নাম তো হ্যাঁ আমার গিয়ে আমার বোনেরা আমার
ধরতেছে বলতে তার ঘরের অলরেডি আসবাবপত্র নিয়েও বিক্রি করে ওটা টাকা কিস্তির টাকা নিয়ে গেছে।
বিক্রি করে আমার টাকা নিতে আছে, কিন্তু সে তো আমাকে বুঝাইয়া আমার নিচ্ছা বুচ্ছা আমার ওই জায়গায় ভর্তি করছে, ভর্তি করে কইছে বোন আমার দাও, আমার ছেলে এ মাসের থেকে 90,000 টাকা করে বেতন পাইবো।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
সে ছেলের সাথে কথাও বলছে, আমরা তাও শুনছি, কিন্তু ছেলের সাথে আমাকে কথা বলাই না, কিন্তু ছেলে বলতে আছে তা আমরা শুনছি।
আচ্ছা।
আচ্ছা, আপনাদের সামনে?
আমাদের সামনে। কিন্তু ছেলেও এই প্রতিরোধ সেটা জানে, ছেলের নিয়ে আগে দেশের থেকে মাইরা আইছে, তারপরে ঢাকা আইছে, ঢাকার থেকে মাইরা আইছে, তারপরে এই জায়গায় এসে আমাগো অনেক বোন মাগো অসহায় মানুষের এমন কইরা আমাকে তো নিজের টাকা নেই, আমাদের কানের জিনিস যে বোন এই কানের জিনিসটি থুইয়া দাও, আমার ছেলের সমস্যা পড়তে আমার এমন একটা সমস্যা হয়েছে, এই কানের জিনিসটি থুইয়া তুমি টাকাই না দাও, কয়দিনের মধ্যে ছুটাই দিব।
আচ্ছা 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 হ্যাঁ
তো ওই জিনিস আমরা সরল মনে হয় আমরা জিনিস খুললা দিছি, বিশ্বাস বলে খুললে আমরা এই
আচ্ছা, বিশ্বাস বললে দিছেন আপনি,
ওই যে ছেলে কইছে দেন আমরা দিমু অনে,
স্বর্ণকারের দোকানে এখন আমাদের এই জিনিস আছে, আমরা আনতে পারি নাই গা।
মানে আপনাদের মানবতা কাজ করায়া তারপরে আপনাদের থেকে টাকা নিছে।
হ্যাঁ, আর আমাদের পাশে অনেক দিন লাগায় ঘুইরা হ্যাঁ কাইন্দা হ্যাঁ অনেক ইয়া অঞ্চল কইরা তারপরে
আচ্ছা
অনেক মিনতি মিনতি কইরা তারপরে টাকাটা
আমরা দিছি, আমরা সহজে দেই নাই গা। হ্যাঁ আমাকে অনেক বিশ্বাস অর্জন করছে, তারপরে আমরা হ্যাঁ টাকাটা দিছি।
আচ্ছা আচ্ছা ও
কিন্তু টাকাটার যখন আমরা চাপ দিছি তখন হ্যাঁ অনেক অস্বীকার করছে।
হ্যাঁ
তার ফিরা সবাই মিলা চাপ দেওয়া না, হ্যাঁ কি একটা নাটক বের করছে যে আচ্ছা আমি সবাই টাকায় কম বেশি দিমু, আমি দেশে যাবো, দেশে গিয়ে আমার টাকা এলো 10 লাখের টাকা আমি টাকা বেচা পামু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ বাপের লগে পর্যন্ত আমাকে কথা কয় দিচ্ছে। আর বাপে কইছে হ আমার মেয়েরে ছাড়েন আপনারা, আমার বাসায় জায়গা বেচবো, জায়গা বেচে টাকা আপনাকে সব দেবো।
আচ্ছা হ্যাঁ
কইছে একটা পর্যন্ত কারো টাকা মাইরা খাইবো না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা কি যাওয়ার আগে এই কথা?
এই জায়গা অনেক ঝগড়া হয়েছে তারে নিয়ে, কিন্তু সে বলছে যে হ্যাঁ যাওয়ার আগে ঘটনাটা যে আমরা আমাকে কিভাবে দিবি।
আচ্ছা আচ্ছা
তো অনেক কি করছে, আমরা যাইতে তো দিই নাই, তো কিছু লোক কত মানুষ তো নরম আছে, কিন্তু আমরা বিশেষ করে যাইতে দিই না।
হুম অবশ্যই
আমাকে এখন হ্যাঁ 2 মাস ধরে আমাকে তো টাকা 1 লক্ষ টাকা নিচে, আমার চাচি হরিতে নিচে 1 লক্ষ টাকা, আমাকে এই কিস্তি গেলে একটাও টানে নেই।
হুম
তো ওই কারণে আমরা উচ্চা দাঁড়াইছি যে আমরা হেরে ছাড়বো না।
আচ্ছা
কিন্তু এন কিছু মানুষের আবার এই করছে, মানুষের মন তো নরম, যে বোন আমরা যাই হাগো তোমরা বুঝাও, আমরা গেলে আমি জায়গা বেচা সবার টাকা দিয়ে দেবো।
হুম হুম হুম
তো হ্যাঁ আমাকে বুঝ দিছে যে হ বোন তোমরা যদি না ছাড়ো তো হ্যাঁ যদি দেশে না যাই তারে তো টাকা তো কেউ দিতে পারবো না।
হুম হুম
তো ওই হিসাব করে আমি আর আমার চাচি ওরে আনতে গেছি গা,
হুম
হের বাপে কইছে
আমাকে লড়াই দিল। কিছুক্ষণ পরে আমরা গেছি আবার আরেক জায়গায়, কিছুক্ষণ পরে হ্যাঁ গাড়ি বস্তা লইয়া বাইরেছে।
হুম।
তো দুনিয়ার মানুষ আটকাইছে, ওই টাইমেও কইছে আমি টাকা পাঠাই দিব। হ্যাঁ
তো আপনারা বিশ্বাস করলেন কেমনে উনি টাকা পাঠাই দিব?
এই যে মানুষের আবার না হ্যাঁ ছাড়ে নাই তো, হ্যাঁ আবার এই যে এন থেকে যে তারে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই লোকের নিয়ে গেছে।
হ্যাঁ এই লোকেরা কি বুয়া দিয়া ইয়া করছে তার কাছে জিজ্ঞাসা করেন, আসেন আপনি আসেন।
এদিকে আসেন, আপনার কি হয়েছে লাস্টে, কি হয়েছে?
হ্যাঁ রে জিজ্ঞাসা এই বাড়ি ঘর চিনাইব, আমরা তো একজন লোক দিয়ে আমি হারা বিশ্বাস
আপনারা তো উনি নিয়ে গেছে, মানে আপনারা দায়িত্ব দিছে যে ওনার বাসায় যাইবেন, কি করে না করে আপনারা দায়িত্ব দিছে, তারপর আপনি কি করলেন?
আমি যাচ্ছি বিয়ে ঘুরে গেছি, বিয়ে ঘর আমি থইয়া আমার কয়েক টিকিট ছিল, আমি তার একটা ছেলে লইয়া ডাক দিছি, ছেলে আমার লাগে আয়।
হ্যাঁ হ্যাঁ হুম,
ছেলে কী করে শিক্ষা পড়ছে, শিক্ষা ছেলে আমার মার লাগে গেছে। আমি টিকিটটা আইয়া দেখি না, হ্যাঁ আমার 10 মিনিট ফোন দিয়েছে, আমি আই বলছি তুমি যাও।
10 মিনিটে গেল গা বরিশাল।
ফোন কোন
স্থান ত্যাগ করে পালাইছে।
ও স্থান।
দিকে আছে তুমি করতে না।
আচ্ছা আচ্ছা।
মানে হ্যাঁ একটা ফাঁকি দিয়া
হ্যাঁ, আমার পরে ফোন দিয়েছে, আমি আই পড়ছি দেশে।
ও
ওই স্বামী নিয়ে গেছে, স্বামীর সাথে যোগাযোগ আছে, স্বামীর আচ্ছা স্বামী সিএনজি নিয়েছে,
আচ্ছা আচ্ছা।
আমার লুঙ্গি গামছা সব হারে, সব হার ব্যাগের মধ্যে।
ওই হ্যারে ধাক্কা দিয়া ফালাই থুইয়া হ্যাঁ স্বামীর সাথে চলে গেছে।
হ্যাঁ।
তো এই জায়গায় তো আমাকে হ্যাঁ নিয়তে পলাইবার, আমাকে এই জায়গায় সরল সোজা
হ্যাঁ, গামছা লঙ্গি শার্ট ব্যাগ ব্যাগের ভিতরে
হুম
আমাদের সরলতার সুযোগ নিয়ে হ্যাঁ পলাইয়া গেছে। তো না আমাকে তো একজন লোক নিয়ে গেছে, আমরা তো তার জানি।
হুম
ওই জায়গায় গিয়া তো আমরা বিশ্বাস আছে, ওই জায়গায় গিয়া তো এই বেটারা যে পিচ্চা হালাই দিয়া যাইব আমরা তো এটা বুঝি না।
বিশ্বাস আছে। হ্যাঁ, বলছে 50,000 টাকা হেরে দিব।
হ্যাঁ বলছে যে হ্যাঁ টাকা দিয়া এন মানুষের বর্তমানে একটু মুখ মারবো, তো সম্পূর্ণ টাকা হ্যাঁ আবার বিক্রি করে আইনা দিব।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঘরে কিছু অল্প কিছু মাল সাবানা, হ্যাঁ একটা মাল সাবানা না কাপড় চোপড় সব।
এটা তো আপনার বাড়িওয়ালা ভুক্তভোগী, এটা আপনার যে জিনিস আছে ওই বাড়িওয়ালারও তো টাকা হবে না।
হ্যাঁ বাড়িওয়ালা ভুক্ত, বাড়িওয়ালা অনেক টাকা পাইব না, ওই টাকা বেচছেও বাড়িওয়ালার কিছু হইব
না,
হ্যাঁ।
না, মাত্র 10,000 টাকার
বাড়িওয়ালা ঘর ভাড়াই পাবে 30-35 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
জিনিস আছে, ওই টাকা 50,000 টাকা তো ঘর ভাড়াই পাইব, 2 লক্ষ টাকা হ্যাঁ জামিনদার হয়েছে, তো হ্যাঁ তো ওই টাকা কিছুই হইব না।
হুম। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার মনে করেন আজকে হয়ে গেল সন্ধ্যাবেলা,
না পারলে তো পুরা তো আপারে ধরবো, পুরা তো আপারে ধরবো।
হুম।
রাত পাইলে আমার কিস্তি মাসের কিস্তি
আর আমাদের কাছে ওই যে 2 লক্ষ টাকার কথা বললাম না, 1 লক্ষ টাকা বাড়িওয়ালাই হয়েছে, আর 2 লক্ষ টাকা 1 লক্ষ টাকা আমাগতে নিচে দুই বোনেতে, 1 লক্ষ টাকা আমার চাচি হরিতে, এই টাকা এক টাকাও দেয় নাই, ওই জন্য আমরা হ্যাঁ ছাড়তে চাই নাই।
আপনার চাচি হরি তো দুইবার স্ট্রোক করছে।
হ্যাঁ ওই স্ট্রোক করছে, এবার কা ওই স্ট্রোক করাইবো,
আচ্ছা।
30 টাকা হ্যাঁ বাঁচবো না, ডাক্তারি
যাক।
আর এক স্ট্রোক করলে বাঁচবো না, কিন্তু ওইবার কাছে যদি না বাঁচে তো ওই তো যেই দেশেই থাক মানুষ মাইরা তো আর পলাইতে পারে না।
কইয়া
আচ্ছা আচ্ছা।
তো আপনারা এই যে একটা ব্যবস্থা নেন, আমরা আপনাদের
না। হ্যাঁ, মনে করেন
মানে
কাছে
ডাক্তার দিয়ে
আপনাদের দাবি কি?
এটি আমরা চাই। আমাদের দাবি উইয়ে আমাদের কিভাবে কি করব, আমার চাচি ওর এক স্ট্রোকের মানুষ, আমরা খালি হ্যাঁ
আমরা টাকা চাই না, আমরা হ্যাঁ চাই, টাকা চাই না, আমরা ওনাকে সামনে চাই।
আমাদের দাবি হইল যাদের কাছ থেকে এই ভুক্তভোগী, যারা এখানকার ভুক্তভোগী, এটা আইনের আওতায় আইনা, আইনের মাধ্যমে আমরা চাই ভুক্তভোগীর সমস্ত টাকা তাদেরকে
হুম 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 হুম।
তাদের
পরিশোধ করুক।
আচ্ছা।
পরিশোধ করো,
যেহেতু তারা বিভিন্ন জায়গায় দেশ থেকে এই ধরনের কর্মকর্তা করতেছে, যাতে এই অপকর্মটা বন্ধ হোক।
হুম হুম হুম
প্লাস আমাদের এখানে যারা ভুক্তভোগী আছে তাদের পাওনাটা আইনের মাধ্যমে তাকে আইনা তাদের পাওনাটা তাদেরকে পরিশোধ করুক।
হুম হুম।
আর
আচ্ছা আচ্ছা।
পরিশোধ করুক।
যারা দিছে ওনাদেরকে সবাই দিন আনে দিন খায়, কেউই স্বাবলম্বী না, তারপরেও এতগুলি টাকা দিয়ে তাদের সহায়তা করছে।
হ্যাঁ। আচ্ছা, যদি আপনারা এই ভিডিওর মাধ্যমে তাদের খুঁজে পান, হ্যাঁ, তাদের কি আইনের আয়তনে দিবেন নাকি নিজেরা ই করবেন?
না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, বাংলাদেশের আইনকে আমরা সম্মান করি।
আচ্ছা। হ্যাঁ।
তাই আমরা চাই বাংলাদেশের সরকারের পক্ষ থেকে, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আমাদেরকে সহযোগিতা করা হোক এবং যারা এই অভাবগ্রস্ত মানুষ যারা তার পাশে ছিল তাদেরকে তাদের টাকাটা ফেরত দেওয়া হোক।
হুম।
ফেরত দিয়ে দাও। আমাদের তো এটা কিস্তির টাকা,
আপনাদের তো এখন অসুবিধা হচ্ছে যে কিস্তির অফিসাররা এসে বসে থাকে।
কিস্তি আইসা আমাদের অনেক বোকাচোকা করে।
হ্যাঁ
ধরেন আমার ঘরে আমার 4টা ছেলে মেয়ে,
বাপ মা তুলে গাল দে
হ্যাঁ।
আমার স্বামী একা কাজ করে, তো ওই আমার কি হ্যাঁ ওই 50,000 টাকার কিস্তিটা আমি কিভাবে চালাম?
জি। হ্যাঁ হ্যাঁ।
আমারও কিস্তি আছে, তো আমি ওই টাকাটা তো আমার চালানোর অনেক ইয়া, আমি অন্তত দিতে পারি না।
ইয়ে মাফিয়া বেগমের
স্যারে আইসা আমার অনেক মানিজ্জত মারছে যে আপনি টাকা নিছেন, আপনি টাকা দিবেন। তো না আমি তো বুঝাইতেই পারতাছি না যে আমি টাকা হারে দিছি, কিন্তু স্যারে তো বলছে যে আমি কেউ দিচ্ছি না,
হুম,
তোমার নামে টাকা
আপনারা চিনি।
তোমার নামে টাকা তুমি দিবা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার অনেক বোকা দিয়ে আমার এই কিস্তিটার মধ্যে ভর্তি করাইয়া দিছে।
হ্যাঁ,
আমার চাচি হরির একটা বড় ছেলে নাই, আমার চাচি হরি অনেক অসহায়, আমার চাচা অনেক বৃদ্ধ, তো সে যা কাজ করে তার সংসার চলে যায়, মানে হ্যার পক্ষে সম্ভব না ওই কিস্তিটা চালাইবো।
ছবি এই কাগজটা এত ফটো করে
আচ্ছা আচ্ছা,
তো না আমরা চাই আমাদের এই কিস্তি শেষ করুক। আমরা মানুষের কাছে যে টাকা নিয়ে দিছি, মা ডাকছে
মা ডাকছে, মা ডাকছে,
আপনারা মা ডাকছে নাকি ওনারা মা ডাকছে?
না, হ্যাঁ মা ডাকছে, আমার বোন ডাকছে,
আচ্ছা, বোন এই মানে আপনাদের আবেগ নিয়ে খেলছে।
আবেগ নিয়ে খেলছে আমাদের সাথে অনেক দিন ধরে আসা যাওয়া করছে, কইরা আমাকে অনেক রকমের কথা কই আমাকে মন কাটছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা তো সহজে দেই নাই গা, ওর পাটটার মধ্যে পড়ে আমরা মন গলছে আমাকে, বুঝছেন? তো আমরা চাই আমাকে এই কিস্তি সমস্যা ওই কিভাবে সমাধান করব।
আচ্ছা,
আমাদের বাসায় আরেকটা কিস্তি নিয়ে অনেক ঝগড়া লাগছে,
ওই তো এটি তো কইছে ভাই,
হুম, আচ্ছা, এটা আপনাদের এই যে
বটি নিয়ে কোপাকুপি লাগছে।
এই যে দেখেন, এই যে তাদের
এখানে, হ্যাঁ
হ্যাঁ,
পরিচয়পত্র, এইটাও
বলেন।
আবার আবার একটু কথা কন, আবার একটু কথা নেই।
ভিডিওতে দেওয়া যায়।
আচ্ছা, এটা হলো তার
এটা আপনি
ছবি
স্বামী, প্রতারকের স্বামী। আর এই যে মেন প্রতারক হলো মাফিয়া বেগম হলো মেন আসামি, আর দ্বিতীয়
হ্যাঁ,
এই যে আর ছোট ছেলের ছবি।
আসামি হলো জাহাঙ্গীর। হ্যাঁ, আর এটা হলো ছোট ছেলের ছবি।
আছে আপনার?
হ্যাঁ, আর মেন প্রতারক এরা দুইজন,
দেখি আমার কাছে
বহুত করছে, বহুত করছি।
এটা কি ছেলে?
এই মহিলা আর মেন প্রতারক হলো মহিলা, দ্বিতীয় প্রতারক হলো তার স্বামী।
এটা কি?
হ্যাঁ,
মেইন স্বামী না,
তারপরে
আপনাদের কাছ থেকে নিচে কেটায়?
আমাদের কাছে ওর মহিলা নিছে।
মহিলা নিচে না, মহিলা হইলো মেন প্রতারক, আর হইলো দ্বিতীয় প্রতারক হলো স্বামী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পরের প্রতারক ওর স্বামী না, ওর ছেলে।
আরে রাখেন রাখেন রাখেন।
আচ্ছা,
এই যে হলো ওই যে মালয়েশিয়া প্রবাসী তার ছেলে, প্রতারক
আর
মহিলা করে ওর ছেলে
এই
চক্রের আরেক সদস্য।
তো
প্রতারক চক্রের মূল হুতা হইল গিয়া এই ছেলে। এই ছেলে ফোন দিয়া বিশ্বাস যোগায় যে তার ছেলে অনেক টাকা কামায়, সে দিয়ে দিবে, তাই বলে বলে মানুষের কাছ থেকে টাকা নেয়। হ্যাঁ, আরেকটা দেখে, আর এই যে মেয়েও, এটা
মেয়েটা তো ছোট না, মেয়েটা দেখছে আমরা যে টাকা পয়সা দিচ্ছি, মেয়েও
এই যে হলো মাফিয়া বেগম, এই
এই
সহযোগিতা করছে,
মাফিয়া বেগম তার ছেলে, তার মেয়ে।
মাফিয়া বেগম, এই হ্যাঁ
মেয়েও সহযোগিতা করছে,
তার মেয়েও সহযোগিতা করছে,
আরে মেয়ে
দাঁড়ান দাঁড়ান, এখানে
বুঝছেন?
না, পাসপোর্টের কোনো
সবার ছবি আছে, এই প্রতারকের ফ্যামিলির পুরা ছবি। তারা হলো 3 ভাই 1 বোন।
আসেনি, পাসপোর্টের
আপনাদের অনুরোধ যে যারা এই ভিডিওটা দেখবেন তাদের যদি কোথাও দেখতে পারেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানাবেন, যাতে করে এই প্রতারকরা আর কোনো দিনও প্রতারণা করতে না পারে। আইনের আয়তনে আনা দরকার ওনাদের, কারণ নানান বিভিন্ন জায়গা থেকে জায়গায় তারা প্রতারণা করে। আনা কি বলছে আপনারা?
থানায় বলছে আর কি, ওই যে কি জানি কয়,
হ্যাঁ তো কইতে পারে না, ফেসবুকে মানে কইছে ইন্টারনেটে আপনারাও চালিয়ে যান,
কইতে পারে না তো, হ্যাঁ স্টার্ট করছে।
আচ্ছা আচ্ছা, ও মানে আইন শৃঙ্খলা বাহিনী বলেছে যে আপনারা ইন্টারনেটেও দেন, আমরা চেষ্টা করতেছি ধরার।
আমরাও চালাই যাই। হ্যাঁ চেষ্টা করতে আছি। হ্যাঁ।
তো এই পর্যন্ত অনেক মানুষের টাকা হাতিয়ে নিয়েছে এই প্রতারক চক্র। আপনাদের একটাই অনুরোধ, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে এই প্রতারকেরা আর কোনো দিন প্রতারণা না করতে পারে। তো আপনাদের কাছে এই কথাটি রইল। এই ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।